বাংলা সংস্কৃতির অন্যতম শ্রেষ্ঠ ঐতিহ্য পয়লা বৈশাখ। এই দিন ভালোবাসা ও সম্প্রীতির বার্তা দিতে বাংলার মানুষের দোরগোড়ায় হাজির মঙ্গল শোভাযাত্রা। প্রতি বছরের মতোই এই বছরও চোদ্দশো একত্রিশ পয়লা বৈশাখের দিন রবিবার সকাল আটটায় কলকাতার গাঙ্গুলি বাগান থেকে এই শোভাযাত্রা শুরু হয়েছিল। শোভাযাত্রাটি শেষ হয় যাদবপুর পর্যন্ত। মঙ্গল শোভাযাত্রা গবেষণা ও প্রসার কেন্দ্র পশ্চিমবঙ্গ এর উদ্যোগে অসাম্প্রদায়িক ও বাঙালিয়ানার এই উৎসবকে সফল করতেই এই উদ্যোগ। মঙ্গল শোভাযাত্রায় প্রদর্শনের জন্য শিল্পখণ্ডে ছিল বাংলার ঐতিহ্যবাহী রয়্যাল বেঙ্গল টাইগার, বিষ্ণুপুরের বোঙা হাতি, মৎস্যকন্যার আদলে বাংলার নৌকা, ট্যাপা পুতুল, ছিল বিভিন্ন রঙের কারুকার্যবাহী মুখোশ। এবারের মঙ্গল শোভাযাত্রা উদ্বোধন করেন লুপ্তপ্রায় হাপু গানের শিল্পী তারা সুন্দরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের উদীচী শিল্পী গোষ্ঠীর কেন্দ্রীয় সভাপতি অধ্যাপক শ্রী বদিউর রহমান, ভাষাবিদ ডক্টর পবিত্র সরকার, লোকায়ত বেহালা শিল্পী রহমত আলী সহ সংস্কৃতি ও ক্রীড়া জগতের বহু বিশিষ্ট ব্যক্তি। এবারের মঙ্গল শোভাযাত্রার অন্যতম শ্রেষ্ঠ আকর্ষণ বাংলার লোক সংস্কৃতি মুর্শিদাবাদের লাঠি খেলা। মঙ্গল শোভাযাত্রাকে কেন্দ্র করে পয়লা বৈশাখের আগের দিন রাতে রাস্তা জুড়ে আলপনা দেন শিল্পীরা। এবারেও তার ব্যতিক্রম হয়নি। রাত জাগা আলপনা মঙ্গল শোভাযাত্রাকে এক বিশেষ মাত্রা দিয়েছে। উদ্যোক্তারা আরও মনে করছেন, বিদ্যালয়, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, নাটকের দল, গানের দল, নাচের দল সহ অগণিত মানুষের অংশগ্রহণে এবারের মঙ্গল শোভাযাত্রা জনপ্লাবনে ভেসে গিয়েছে।
বাংলাদেশের যে এই সংস্কৃতি, মঙ্গল শোভাযাত্রার উদ্দেশ্যটা মেন।
বাংলাদেশের সংস্কৃতি না, বাংলার সংস্কৃতি।
আচ্ছা, নমস্কার।
উদ্দেশ্য হচ্ছে সম্প্রীতি, ভালোবাসা, অসাম্প্রদায়িকতা।
প্রথমেই আমি মঙ্গল শোভাযাত্রা গবেষণা ও প্রসার কেন্দ্র পশ্চিমবঙ্গের তরফ থেকে আজকে যারা শোভাযাত্রায় হাঁটলেন সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
এটা বর্ষবরণের উৎসব, সকল বাঙালির উৎসব। জাত, ধর্ম, বিভাজন, ঘৃণা এইসবের এইসবের বিরুদ্ধে মানুষে মানুষে ভালোবাসা এবং সম্প্রীতির বার্তা দিতেই, এবং বাংলার লোককৃষ্টিরও উৎসব।
দীর্ঘ পথ আমরা পরিক্রমা করেছি,
বাংলার লোককৃষ্টির মধ্যে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল রীতি মিশে আছে।
শুধু আজকে না, দু হাজার সতেরো সাল থেকে আমরা এই মঙ্গল শোভাযাত্রা পয়লা বৈশাখ প্রতি বছর।
সেইটাকে তুলে ধরে আমরা জানান দিতে চাই যে বাঙালি তুমি বিভাগ হতেও না।
আচ্ছা, এর যদি এই থ্রিতে এসে থেমেছে এই মঙ্গল শোভাযাত্রা, কি উদ্দেশ্য এই মঙ্গল শোভাযাত্রা?
যে নৃত্য নাচের যে সংগঠনগুলো এসছে,
দেখো, এই মঙ্গল শোভাযাত্রার আসল উদ্দেশ্য হচ্ছে সম্প্রীতি এবং মৌলবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
সমবেতভাবে শেষে এক নাচ হবে, খুব সংক্ষিপ্ত আমাদের অনুষ্ঠান হবে, খুব সংক্ষিপ্ত।
তোমরা জানো, এর একটা বড় আদর্শ আছে বাংলাদেশ।
সবাইকে অনুরোধ করছি, প্রত্যেকের জন্য এখানে টিফিনের ব্যবস্থা আছে।
বাংলাদেশে যখন রাষ্ট্রধর্ম ইসলাম চালু করা হয়, তখন ঢাকা ইউনিভার্সিটির চারুকলা বিভাগের ছাত্ররা তারা বলেছিল বাংলার বিভিন্ন ফোক মোটিভ নিয়ে আমরা মৌলবাদের বিরুদ্ধে প্রচার করব।
আপনারা ওইখানে অনুষ্ঠান শুরু করতে দেরি হবে, সামনে চলে আসুন। অনুষ্ঠান শুরু করতে দেরি হচ্ছে, পেছনে হবে না।
তাই ওরা বছরের পর বছর মঙ্গল শোভাযাত্রা করে।
সবাই সামনে চলে আসুন,
দু হাজার ষোলো সালে ইউনেস্কো এই অনুষ্ঠানকে ইনট্যাঞ্জেবল কালচারাল হেরিটেজ হিসাবে ওরা এ করতো।
সামনে চলে আসুন। মঞ্জার ভাই, আপনি এখানে চলে আসুন,
তারপর দু হাজার সতেরো সালে আমরা এখানে এই মঙ্গল শোভাযাত্রা শুরু করি।
সবাই সামনে চলে আসুন।
এইটা আমরা অষ্টম বর্ষে পদার্পণ করেছি।
ইউনেস্কো বাংলাদেশের মঙ্গল শোভাযাত্রাকে মানবতার অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় স্থান দিয়েছে দু হাজার ষোলো সালে। দু হাজার সতেরো সালে পশ্চিমবঙ্গের যাদবপুরে যে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়েছিল, আজ তা কার্যত বটবৃক্ষে পরিণত হয়েছে। মঙ্গল শোভাযাত্রা পশ্চিমবঙ্গে এবছর অষ্টম বর্ষে পদার্পণ করল। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এই আনন্দঘন উৎসব ছড়িয়ে পড়েছে। কোচবিহারের দিনহাটা থেকে রায়গঞ্জ, বহরমপুর, কল্যাণী, মধ্যমগ্রাম, শ্রীরামপুর, সল্টলেক, নদিয়ার বাদকুল্লা, নিউটাউন, ঢাকুরিয়া, নামখানা সহ নানা জায়গায় এখন এই উৎসব হয়। মঙ্গল শোভাযাত্রা গবেষণা ও প্রসার কেন্দ্র পশ্চিমবঙ্গের সম্পাদক বুদ্ধদেব ঘোষ জানিয়েছেন, আগামী বছর পশ্চিমবঙ্গের সব জেলায় এই উৎসব ছড়িয়ে যাবে বলে আশা করছেন। পৃথা চক্রবর্তী ও জয়ত্রিকা চক্রবর্তীর রিপোর্ট, Inside বাংলা।